ঝাড়ু হাতে সাফাই অভিযানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। গঙ্গাসাগর মেলা শুরুর আগে ধরা পড়ল এমনই ছবি। কপিলমুনির আশ্রমের সামনে চলে সাফাই অভিযান। সেখানে উপস্থিত ছিলেন কপিলমুনির আশ্রমের পুরোহিতরাও। মেলার প্রস্তুতি জোর কদমে শুরু হয়েছে। 3 তারিখে প্রস্তুতি খতিয়ে দেখতে সেখানে যাবেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, গঙ্গাসাগর মেলা প্লাস্টিক মুক্ত করতে উদ্যোগ নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর মেলা পরিদর্শনের আগে গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের সামনে ঝাড়ু হাতে নিয়ে সাফাই অভিযানে নামলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
আজকের ভারত সরকারের তরফ থেকে সর্বত্র বলা হচ্ছে প্লাস্টিক মুক্ত ভারতবর্ষ গড়ে তুলতে হবে। কারণ আজকের যে বিশ্ব উষ্ণায়ন যে চলছে, ক্লাইমেট চেঞ্জ, এই ক্লাইমেট চেঞ্জের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের সারা বিশ্ব দুনিয়া আজকের একটি আতঙ্ক তৈরি হয়েছে।
Abhishek Singha report, aajkaal.in.